হ্যালো দর্শক বিন্দুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে বাংলা লিখলে ইংরেজি লেখা হয়ে যাবে অটোমেটিক, সেটি কিভাবে সম্ভব। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে শুধু আপনি বাংলা লিখবেন, অটোমেটিক ইংরেজি হয়ে যাবে, যে কারোর সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে স্ক্রিনে দেখে নেই।
আমি বাংলা লিখবো, অটোমেটিক ইংরেজি হয়ে যাবে। দেখুন আমি লিখতেছি, আপনারা দেখুন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখুন আমি এখানে নিচে লিখলাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে উপরে দেখুন my golden Bengali I love you, এখানে অটোমেটিক ইংরেজি হয়ে গেছে। এভাবে আপনি যে কারোর সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেটি কিভাবে সম্ভব, আমরা কিভাবে এটি করব, করার জন্য প্রথমে আপনারা আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি আমার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ আইকন রয়েছে, নিচে সার্চ আইকনে ক্লিক করবেন। আমি সার্চ আইকনে ক্লিক করলাম, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে আবারও সার্চ আইকন রয়েছে, আমরা সার্চ আইকনে ক্লিক করব। আপনারা সার্চ আইকনে ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে gboard keyboard, G gboard keyboard. এই gboard কিবোর্ডটি আমার ইনস্টল করা রয়েছে জন্য এখানে দেখাচ্ছে ইনস্টল রয়েছে। আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনারা যে কারোর সাথে মেসেজ করবেন, মেসেজ অপশনে চলে যাবেন। আমি মেসেজ অপশনে চলে গেলাম, আপনারা মেসেজ অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর সিম্পল আমি একে মেসেজ করব, বাংলা দিয়ে লিখবো, ইংরেজি অটোমেটিক হয়ে যাবে। সেটি করার জন্য এখানে মেসেজ টেক্সটে চলে যাব। মেসেজ টেক্সটে যাওয়ার পর আপনার এরকম একটি কিবোর্ড শো হবে। আপনারা সেটিংসে ক্লিক করবেন। এখানে সেটিংসের মতো একটা আইকন রয়েছে, সেটিংসের আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ লেখাটার উপরে ক্লিক করে দিতে হবে। আমি ল্যাঙ্গুয়েজ লেখাটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ফলো করবেন, আপনারা এখানে ফলো করবেন। আমার যেগুলো দেওয়া আছে আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন, এখানে কিবোর্ডে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে এই যে জিবোর্ডের মতো একটি আইকন রয়েছে, gboard লেখা আছে জি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে আপনাকে ইংরেজি করে দিতে হবে, ইংরেজি টু বাংলা। বাংলা করে দেওয়ার পর এখন আমরা বাংলা লিখব। এখানে সিলেক্ট করলাম, এখন আমি বাংলা লিখবো। এখানে দেখুন অটোমেটিক বাংলা ইংরেজি হয়ে গেছে। আমরা বাংলাতে লিখবো, এখানে অটোমেটিক ইংরেজি হয়ে যাবে। দেখুন আমি আবার লিখছি, লিখতেছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই সেন্ড করে দিলাম, চলে গেল। দেখুন শুধু বাংলাতে লিখলাম, এখানে ইংরেজি অটোমেটিক হয়ে গেছে। এখন আমার দেশের, আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। দেখুন এখানে আমি লিখলাম বাংলাদেশ, এখানে অটোমেটিক ইংরেজি হয়ে গেছে, my country Bangladesh. আপনি যে কারোর সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন খুব সহজে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।